রাত পোহালেই টেস্ট চ্যাম্পিয়নশিপে নিজেদের নতুন চক্র শুরু করতে যাচ্ছে বাংলাদেশ। প্রতিপক্ষ স্বাগতিক শ্রীলঙ্কা। লঙ্কানদের বিপক্ষে মেগা এই লড়াইয়ে টাইগার একাদশে অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজকে পাওয়া নিয়ে তৈরি হয়েছে যথেষ্ট শঙ্কা। অলরাউন্ডার মিরাজ খেললে একাদশে বাড়তি ব্যাটার কিংবা বোলার খেলানো যাবে, তবে তাকে না পাওয়া গেলে দলের শক্তিমত্তায় বড় ঘাটতি দেখা যাবে। সব মিলিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে টাইগার একাদশ কেমন হতে পারে সেটাই দেখে নেওয়া যাক একে একে। লঙ্কানদের বিপক্ষে ইনিংস শুরু করতে নামবেন সাদমান ইসলাম ও এনামুল হক বিজয়। দলকে ভালো শুরু এনে দেওয়ার প্রত্যাশা থাকবে তাদের ওপর। নাম্বার 3 অধিনায়ক নাজমুল শান্তর জায়গা। ব্যাটিং অর্ডারের গুরুত্বপূর্ণ এই পজিশনে দলকে সামনে থেকে নেতৃত্ব দেবেন অধিনায়ক শান্ত। টাইগারদের মিডল অর্ডারের দায়িত্বে মুমিনুল হক, সঙ্গে অভিজ্ঞ Mushfiqur Rahim. টেস্ট স্পেশালিস্ট মুমিনুল এবং লঙ্কানদের বিপক্ষে বরাবরই দুর্দান্ত পারফর্ম করা মুশফিকের ব্যাটে ভালো কিছু দেখার অপেক্ষায় ভক্তরা। জ্বরে আক্রান্ত মেহেদী হাসান মিরাজকে এই ম্যাচে না পাওয়ার শঙ্কাই বেশি। সেক্ষেত্রে একাদশ সাজাতে ভিন্ন চিন্তা করতে হতে পারে টিম ম্যানেজমেন্টকে। দুই wicket keeper batter Liton Das ও জাকের আলী অনিকের মধ্যে যে কোনো একজনকে রাখা হতে পারে সেরা একাদশে। আর স্পিন ইউনিটে ঘাটতি মেটাতে তাইজুল ইসলামের সাথে খেলানো হতে পারে নাইম হাসান কিংবা হাসান মুরাদকে। যদিও অভিজ্ঞতার বিচারে নাইমই এগিয়ে থাকবেন। লম্বা সময়ের ইনজুরি কাটিয়ে মাঠে ফেরার অপেক্ষায় পেসার এবাদত হোসেন চৌধুরী। তার সঙ্গে একাদশে আরও দেখা যাবে অপর দুই ডানহাতি পেসার হাসান মাহমুদ ও নাহিদ রানাকে। গতির ঝড়ে প্রতিপক্ষকে উড়িয়ে দেওয়ার দায়িত্ব থাকবে টাইগার পেসারদের কাঁধে। শেষ পর্যন্ত একাদশ যেমনই হোক না কেন, লক্ষ্য থাকবে শ্রীলঙ্কার বিপক্ষে দাপটে জয় তুলে নেওয়া। এদিকে গল টেস্টের প্রথম দিনে বৃষ্টি বাগড়া দেওয়ার শঙ্কা রয়েছে। তবে সব ঠিক থাকলে বাংলাদেশ সময় মঙ্গলবার সকাল 10:30টায় শুরু হবে প্রথম দিনের খেলা। গল আন্তর্জাতিক স্টেডিয়ামের 4 নম্বর গেট দিয়ে প্রবেশ করে বিনা টিকিটেই লঙ্কা বাংলা এই লড়াই উপভোগ করতে পারবেন দর্শকরা।